প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নোবেল না পাওয়ায় শুধু শান্তির কথা ভাবতে আর বাধ্য নই ট্রাম্প। নরওয়ের প্রধানমন্ত্রীকে লেখা এক চিঠিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আর শুধু শান্তির কথা ভাবতে বাধ্যবাধকতা অনুভব করছেন না, কারণ তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়নি। একই সঙ্গে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নেওয়ার আকাঙ্ক্ষা পুনর্ব্যক্ত করেছেন তিনি। যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে নেওয়ার উদ্যোগের বিরোধিতাকারী ইউরোপীয় দেশগুলোর ওপর বাড়তি শুল্কের আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। এতে আপত্তি জানিয়েছেন নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গর স্টোর ও ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব। তার প্রতিক্রিয়ায় নরওয়ের প্রধানমন্ত্রীকে ওই চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। চিঠিতে ট্রাম্প লিখেছেন, আটটির বেশি যুদ্ধ থামানোর পরও আপনার দেশ আমাকে নোবেল শান্তি পুরস্কার না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই আমি এখন আর কেবল শান্তির কথা ভাবতে বাধ্য নই, যদিও এটাই সবসময় প্রাধান্য পাবে। এখন আমি চিন্তা করতে পারি কোনটা যুক্তরাষ্ট্রের জন্য ভালো ও সঠিক। ইউরোপের দেশ ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড কেড়ে নেওয়ার জন্য বেশ কিছুদিন তৎপরতা চালাচ্ছেন ট্রাম্প। এই পথে কোনো দেশ বাধা দিলে শাস্তি হিসেবে অতিরিক্ত শুল্কের আরোপের হুমকি দিয়েছেন তিনি। ট্রাম্পের এমন হুমকির পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে ইউরোপীয় ইউনিয়ন। দু হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল না পেলেও পদকটি শেষ পর্যন্ত ট্রাম্পের হাতেই গেছে। এবারে শান্তিতে নোবেল পাওয়ার ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদো গত বৃহস্পতিবার ট্রাম্পের হাতে পদক তুলে দিয়েছেন। এ নিয়ে ট্রাম্প খুশি হলেও নরওয়ের নোবেল কমিটি জানিয়ে দিয়েছে, নোবেল পদক কাউকে দিয়ে দিলেও পুরস্কার বিজয়ীর নামেই থাকবে। নরওয়ের প্রধানমন্ত্রীর কাছে লেখা বার্তায় নিজের পুরনো দাবি আবার তুলে ধরেছেন ট্রাম্প। তা হল, রাশিয়া ও চীনের কাছ থেকে গ্রিনল্যান্ডকে রক্ষা করতে পারবে না ডেনমার্ক। গ্রিনল্যান্ডকে নিজেদের মালিকানায় রাখার অধিকার কেন ডেনমার্কের এখনও রয়েছে, এমন প্রশ্নও তোলেন তিনি। বলেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের মালিকানায় না আসা পর্যন্ত বিরাট দ্বীপটি নিরাপদ নয়। ডেনমার্ক পশ্চিমী ন্যাটো মধুসের সদস্য। জোটের চুক্তি অনুযায়ী কোনো সদস্য দেশ আক্রান্ত হলে তাকে রক্ষায় এগিয়ে আসবে অন্য সদস্য দেশগুলো। ট্রাম্প সেদিকে না গিয়ে উল্টো গ্রিনল্যান্ড দখলে মন দেওয়ায় চটেছেন ইউরোপের নেতারা। এমন পরিস্থিতিতে ন্যাটো ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি দেখা দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকদের অনেকে।
এবার জানিয়ে দেব, বিক্ষোভকারীদের আত্মসমর্পণের জন্য তিন দিনের সময়সীমা বেঁধে দিল ইরান। ইরানের সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভে যারা প্রতারিত হয়ে অংশ নিয়েছিল, তাদের আগামী তিন দিনের মধ্যে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন দেশটির জাতীয় পুলিশ প্রধান আহমদ রেজা রাদান। সোমবার উনিশ জানুয়ারি রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি বলেন, এই সময়ের মধ্যে আত্মসমর্পণ করলে সংশ্লিষ্ট ব্যক্তিদের লঘুদণ্ড বা হালকা শাস্তি দেওয়া হবে। রয়্যাল নিউজের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানি প্রশাসন তরুণ বিক্ষোভকারীদের বড় একটি অংশকে সরাসরি শত্রু হিসেবে না দেখে প্রতারিত হিসেবে বিবেচনা করছে এবং তাদের স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ দিতে এই নমনীয় অবস্থান গ্রহণ করেছে। জাতীয় পুলিশ প্রধান আহমদ রেজা রাদান তার বক্তব্যে স্পষ্ট করেন, যেসব তরুণ অনিচ্ছাকৃতভাবে বা উত্তেজনার বশবর্তী হয়ে দাঙ্গায় জড়িয়ে পড়েছে, তাদের প্রতি শাসন ব্যবস্থা নমনীয় আচরণ করবে। তবে এই সুযোগ কেবল আগামী তিন দিনের জন্য কার্যকর থাকবে।
অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির নিরাপত্তা নিয়ে অত্যন্ত কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় তিনি সতর্ক করেন যে আয়াতুল্লাহ খামেনিকে লক্ষ্য করে কোনো ধরনের হামলা চালানো হলে তা ইরানের পক্ষ থেকে পূর্ণমাত্রার যুদ্ধ হিসেবে গণ্য করা হবে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান গত দু সপ্তাহের রক্তক্ষয়ী বিক্ষোভের নেপথ্যে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের অমানবিক নিষেধাজ্ঞা ও শত্রুতাকে দায়ী করেছেন। তার মতে, বর্তমানে ইরানিদের জীবনে যে চরম আর্থিক কষ্ট ও দুরবস্থা বিরাজ করছে, তার প্রধান কারণ হল মার্কিন সরকার ও তাদের মিত্রদের বৈরী আচরণ। তিনি দাবি করেন যে সাধারণ মানুষের এই অসন্তোষকে পুঁজি করে বিদেশি শক্তিগুলো অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। এর আগে গত শনিবার সতেরো জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বর্তমান নেতৃত্বের পরিবর্তনের আহ্বান জানিয়ে বলেছিলেন যে দেশটিতে এখন নতুন নেতৃত্ব খোঁজার সময় এসেছে। ইরানের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এখন চরম উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে ট্রাম্পের উস্কানিমূলক বক্তব্য এবং অন্যদিকে অভ্যন্তরীণ বিক্ষোভ সামাল দিতে সরকারের এই ক্ষমা ও কঠোরতার মিশ্র নীতি দেশটির ভবিষ্যৎ স্থিতিশীলতার ওপর বড় প্রভাব ফেলতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। তিন দিনের এই সময়সীমার পর নিরাপত্তা বাহিনী দাঙ্গাকারীদের বিরুদ্ধে আরও কঠোর অভিযানে নামতে পারে বলে ধারণা করা হচ্ছে। এরই মধ্যে তেহরান সহ বিভিন্ন প্রধান শহরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশ ও অর্ধসামরিক বাহিনী মোতায়েন রাখা হয়েছে।
এদিকে গাজায় তুরস্ক ও কাতারের সেনাদের কোনো স্থান নেই, নেতানিয়াহু। যুদ্ধ পরবর্তী গাজায় গঠিত হতে যাওয়া আন্তর্জাতিক স্থিতিশীলীকরণ বাহিনীতে তুরস্ক ও কাতারের সেনাদের কোনো ভূমিকা থাকবে না বলে জানিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার উনিশ জানুয়ারি ইসরায়েলি সংসদ নেসেটে দেওয়া বক্তব্যে তিনি বলেন, গাজা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপে প্রবেশ করেছে ইসরায়েল। এই ধাপের মূল লক্ষ্য হল হামাসকে নিরস্ত্র করা এবং গাজা উপত্যকাকে সামরিকভাবে নিরস্ত্র অঞ্চল হিসেবে গড়ে তোলা। নেতানিয়াহু স্পষ্ট করে বলেন, গাজায় তুরস্ক অথবা কাতারের কোনো সেনার স্থান হবে না। আন্তর্জাতিক বাহিনীতে কোন কোন দেশের সেনা থাকবে সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি। এর আগে গত বছর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েল এর মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়। চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়নের অংশ হিসেবে গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলীকরণ বাহিনী মোতায়েনের পরিকল্পনা রয়েছে। সূত্র জানায়, প্রস্তাবিত এই বাহিনীর মূল দায়িত্ব হবে গাজার সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা এবং একটি নতুন পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া, যারা হামাসের পরিবর্তে নিরাপত্তা ব্যবস্থায় কাজ করবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই আন্তর্জাতিক বাহিনীর প্রধান হিসেবে মার্কিন সেনাবাহিনীর কর্মকর্তা মেজর জেনারেল জ্যাসপার জেফার্সকে নিয়োগ দিয়েছেন।
সবশেষ জানিয়ে দেব, উত্তেজনা বাড়িয়ে গ্রিনল্যান্ডে আরও সেনা মোতায়েন করল ডেনমার্ক।
স্বশাসিত ড্যানিশ ভূখণ্ড গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণ নেওয়া নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির মধ্যে সেনা মোতায়েন বৃদ্ধি করেছে ডেনমার্ক। সোমবার সন্ধ্যায় রয়্যাল ডেনিশ সেনাবাহিনীর প্রধান পিটার বয়েসেন এবং সৈন্যদের একটি উল্লেখযোগ্য দল পশ্চিম গ্রিনল্যান্ডের কাঙ্গার্লু সুয়াকে অবতরণ করে, খবর আল জাজিরার। পাবলিক ব্রডকাস্টার টিভি টু জানিয়েছে, আটান্ন জন ডেনিশ সেনা আর্কটিক অঞ্চলে অবতরণ করেছে এবং অপারেশন আর্কটিক এন্ডিওরেন্স নামে চলমান বহুজাতিক সামরিক মহড়ায় অংশগ্রহণের জন্য আগে পাঠানো প্রায় ষাট জন সেনার সাথে যোগ দিয়েছে। এদিকে ডেনমার্ক গ্রিনল্যান্ডে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানো নিয়ে প্রকাশ্যেই কথা বলেছে, যদিও বারবার দাবি করেছে এই অঞ্চলটি বিক্রির জন্য নয় এবং জোর করে দ্বীপটি দখলের যে কোনো পদক্ষেপ ন্যাটোর সমাপ্তি ডেকে আনবে। গ্রিনল্যান্ডকে মার্কিন নিয়ন্ত্রণে আনা ট্রাম্পের জেদ মার্কিন ইউরোপীয় সম্পর্ককে কয়েক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে দিয়েছে এবং ন্যাটোর ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা তৈরি করেছে, যার বত্রিশ সদস্য দেশের মধ্যে যুক্তরাষ্ট্র এবং ডেনমার্ক উভয়ই আছে।